পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম পৌরসভা আয়োজিত শহীদ শাহাবুদ্দিন পাটোয়ারি স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। চৌদ্দগ্রাম পৌরসভার নয়টি ওয়ার্ড ও চৌদ্দগ্রাম সরকারি কলেজ সহ মোট দশটি টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। সব কয়টি খেলা পরিচালিত হবে সোনাকাটিয়া সরকারি প্রাইমারি স্কুল মাঠে। আমাদের খেলার সকল আনুষ্ঠানিকতা ফাইনাল ম্যাচে হবে ইনশাল্লাহ। আমরা আমাদের খেলার সকল পুরস্কার।